4 বছর ধরে অসংখ্য মৌজার কৃষকরা চাষ করতে পারছে না, চাষের জমি জলের তলায়। রাস্তা, জয়কৃষ্ণপুর গ্রামে একটা পার্ট রাস্তা ডুবে আছে। জয়কৃষ্ণপুর গ্রামের 15টি বাড়ি জলের তলায়। পশ্চিম নেকড়া গ্রামের পশ্চিম পার্শ্বে মাঠের ধারে কিছু বাড়ি জলের তলায়। আর যদি 1 ঘন্টা বৃষ্টি হয়, জয়কৃষ্ণপুর থেকে পশ্চিম নেকড়ার দিকে যান, দুদিকে কারখানা উঁচু করে করেছে, কারখানায় যাতে জল না ঢুকে। আর স্কুলের ছেলে মেয়েরা সাইকেল নিয়ে আসছে, পড়ে যাচ্ছে। পাঁশকুড়া বিডিও চোখে দেখেও দেখছে না। আমরা এদেরকে মনে করিয়ে দিই, এখানে তো মনে হয় হেলিপ্যাড নেই। হাসিনা কিরকম উড়ে গেছে দেখেছেন তো, বাংলাদেশ থেকে ভারতে এসেছে। আপনার এখানে উড়ে যাওয়ার জন্য হেলিকপ্টার নেই, আপনাকে এখানে থেকে যেতে হবে। আপনি এখান থেকে বেরোতে পারবেন না। আমরা বিডিও সাহেবের কাছে আজকে আলোচনা করেছি যে যারা সরকারে আছে, চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে, তারা তো জায়গাগুলোকে বিক্রি করেছে, সরকারি জায়গা বিক্রি করে টাকা খেয়েছে, আর গরিব মানুষের জমিতে চাষ বন্ধ হয়ে গেছে। আমরা বলছি, কার বাড়ি ভাঙবেন, কারখানা ভাঙবেন, আপনি নাও ভাঙতে পারেন, কিন্তু আমাদের কাজ আপনি নিকাশি ব্যবস্থাটা করে দিন। আমরা কারখানা ভাঙার জন্য বলিনি, আমরা গরিব মানুষের রাস্তার ধারে ঘর তার ভাঙার জন্য বলিনি। আমাদের দাবি, আপনাকে নিকাশি ব্যবস্থা করে দিতে হবে। অনেক টালবাহানা হয়েছে। হাফ প্যান্ট পরা বিডিও ছিল ধেন্দু ভুটিয়া। আগেও আমি মাইকে বলে গেছি, তিনি বলেছিলেন যে আমি 6 মাসের মধ্যে আমি নিকাশি ব্যবস্থা সংস্কার করে দেব। হাফ প্যান্টওয়ালা ফুল প্যান্ট হয়ে গেছে, চলে গেছে, আমাদের কোনো সংস্কার হয়নি। কংসাবতীতে নদীতে জল এসে সেখানে ক্যানেলের বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে।